নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো আর পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে কোনো নেগেটিভিটি এখানে না থাকে এবং সব পজিটিভিটিটুকু নিয়ে যেন আমরা এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত হতে পারি। যতটা মিলবে ততটা নাও, বাদ বাকিটুকু অন্য কারোর গাইডেন্স হিসেবে ছেড়ে দাও। জোর করে কিছু ফিট করো না, কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে, আর কিছুটা দুজনের সাথেই মিলবে। তো চলো আজকে এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো এই মুহূর্তে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে। সে তোমার মনে যেই থাকুক না কেন, সম্পর্কের নাম যাই হোক না কেন, তুমি যার কথা ভেবে রিডিং দেখছো তার মনে এই মুহূর্তে কি চলছে। চলো দেখে নি, তুমি যার কথা ভেবে রিডিং দেখছো তার মনে কি চলছে। প্লিজ আমাকে হেল্প করো। আমার ভিউয়ার্সরা যার কথা ভেবে রিডিং দেখছে তার মনে কি চলছে, প্লিজ গাইড করো এঞ্জেল। প্লিজ কি চলছে। তুমি যার কথা ভেবে রিডিং দিচ্ছ তার মনে কি চলছে? তুমি যার কথা ভেবে রিডিং দিচ্ছ তার মনে কি চলছে? কি চলছে তার মনে? চলো দেখে নি তার মনে কি চলছে। আচ্ছা দেখো, তুমি যার কথা এই মুহূর্তে ভাবছো সেও তোমার কথাই ভাবছে, কিন্তু দুজনেই ভাবছো সম্পর্কটা একটা কিছু কারণে ড্যামেজ হয়েছে, সেখান থেকে তোমরা কি করে বেরোবে সেটাই ভাবছো। আর কোথাও একে অপরকে এটাই ভাবছো যে তুমিও তাকে হার্ট করেছো বা সেও তোমার হার্ট করেছে।
এখানে দুজনেই যেটা ভাবছো এক ভাবছো। প্রথমে এটা বলবো যে তোমরা যেটা দুজনে ভাবছো সেটা তোমরা দুজনেই একরকম ভাবছো, ঠিক আছে? কেন দেখো একই ভাবে তোমরা বসেছো, ভাবনা চিন্তাও তোমাদের এক, তোমাদের এনার্জি হয়তো মিল আছে। এখানে অনেক লোকজন আছে, তোমরা হয়তো কোথাও গেছো একসাথে বা কিছু, সেখান থেকে তোমরা যে পরিবেশ পরিস্থিতিতে থাকো না কেন তোমাদের ভাবনা চিন্তাটা অন্তত এখানে এরকম আছে। তোমারও মনে হচ্ছে যে তুমি তাকে হার্ট করেছো, সে তারও মনে হচ্ছে সে তোমায় হার্ট করেছে। কোথাও না কোথাও তোমরা ভাবছো যে তোমরা দুজন দুজনকে না হার্ট করেছো, না তো সম্পর্কটাকে কিছু না কিছু ভাবে ড্যামেজ হয়ে গেছে। এখানে যেটা পজিটিভ দিক বলবো সেটা হচ্ছে তুমি তোমার দোষ দিচ্ছ, যে ভাবছে তোমার পার্টনার নিজের দোষ দিচ্ছে, তোমরা এখানে নিজেদের দোষ দিচ্ছ, ঠিক আছে? সমস্যা সেখানে যেখানে আমরা অন্য লোকের দোষ দিই, ওর দোষ তার দোষ, সেখানে সমস্যার সমাধান হয় না। যেখানে আমরা বলি নিজের দোষ, সেখানে সমস্যার সমাধান হওয়ার চান্স কেন থাকে? কেননা সেখানে সে দোষটা তারা শোধরানোরও চেষ্টা করে। সেখানে তোমরা নিজেদেরকে দোষ দিচ্ছ যে কিছু না কিছু ভাবে আমরা এটা করে ফেলেছি, হয়তো চাওনি সেটা করতে বা কিছু সেরকম। তবে যেখানে তোমরা গেছো সেখানে তোমরা আমার মনে হয় ধরো এরকম কোনো সিচুয়েশন হতে পারে, সবার সাথে যে মিলবে তা নয়, যে কেউ হয়তো অনেকজন দলে কোথাও গেছো বা তোমাদের হয়তো বন্ধু বান্ধব নিয়ে কোথাও গেছো, আর সেখানে গিয়েও তোমাদের একটা এরকম ফিলিংস কাজ করছে। এরকমও হতে পারে যে পরিবারের সঙ্গে কোথাও গেছো বা পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছ, ঠিক আছে? কিন্তু তার মধ্যেও কোথাও একটা তোমাদের এই ফিলিংসটা কাজ করছে যে তোমাদের সম্পর্কে তোমরা কিছুটা ড্যামেজ করে ফেলেছো, চাইতেই হোক না চাইতেই হোক, যেটা তোমরা এখন তোমাদের একটা রিয়েলাইজেশন হচ্ছে যে সেটা না হলেই হতো। তুমি যার কথা ভাবছো এই মুহূর্তে সে এরমই তোমার জন্য ভাবছে। এখানে তোমাদের যে অভিজ্ঞতাগুলো সেগুলো তোমাদের একে অপরকে কষ্ট দিচ্ছে, বা তোমাদের কাটানো মুহূর্তগুলোকে তোমরা আবার ফিরে পেতে চাইছো, সেটা হচ্ছে না বলে তোমরা কোথাও একটা কষ্ট পাচ্ছ। অ্যাকচুয়ালি আজকে তোমাদের যদি বলি এনার্জিটা, আমি যদি আবার দুটো কার্ড নিয়েছি, আরো পাঁচটা নেবো, কিন্তু প্রথমের দিকে যদি শুরুটা বলি, তোমাদের এনার্জিটা দুজনেই ডিস্টার্ব আছে। তার একটাই কারণ, তোমরা যেভাবে সম্পর্কটা গ্রোথ চাইছো বা তোমরা যেভাবে চাইছো তোমরা সম্পর্কটাকে এগোতে স্বাচ্ছন্দ্য থাকুক, তার মধ্যে স্বতঃস্ফূর্ততা থাকুক, সেগুলো ঠিকঠাক ভাবে তোমরা যেরকম ভাবে চাইছো সেরকম ভাবে হয়তো হচ্ছে না। একটা একটু কথা বলি, সম্পর্ক একরকম গতিতে চলে, মধ্যিখানে কিছু ওঠা পড়া আসে, তো যখন সম্পর্ক কিছু ড্যামেজ হয় তখন তারা একটু, যারা মন থেকে সম্পর্কে থাকে তো নিশ্চয়ই তারা লো ভাইব্রেশনে থাকে, খুব স্বাভাবিকভাবে চেষ্টা করে সেটাকে হিল করা। তারপর যখন সম্পর্কটা আবার ঠিক হয় তখন তারা দুজনেই চায় আবার আগের মতন হয়। এখন সমস্যাটা যেটা হয়, যেটা মধ্যিখানে গ্যাপে হয়তো একটুখানি এনার্জিটাকে মেলাতে আবার সময় লাগে, কেন মধ্যেখানে একটা প্রশ্ন কাজ করে, ও ভাববে তুমি কি ভাবছো, তুমি ভাবছো ও কি ভাবছে, এরম ব্যাপার। তার জন্যই বলবো নিজেকে হিল করো, পার্টনারকে হিল করো, একটু সময় দাও, একে অপরকে একটা কমফর্ট জোন দাও, দেখবে সম্পর্কটা আগের মতন কেন আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। কেন এখানে তোমরা দেখো সব থেকে তোমাদের একটা যেটা পজিটিভ দিক আমি সেটা দেখছি। আমি সবসময় নেগেটিভিটির মধ্যে পজিটিভিটি খোঁজার চেষ্টা করি। প্রথমে আমি যদি কার্ডটা দেখে বলি ড্যামেজ হয়ে গেছে, সম্পর্কটা শেষ হয়ে গেছে, না সেরকম তো মানেটা নয়। অ্যাকচুয়ালি তোমরা এখানে যদি পজিটিভ দিক বলি, তোমরা দুজনেই ভাবছো তোমাদের দোষ, তোমরা কিন্তু কেউ কারোর ঘাড়ে দোষ দিচ্ছ না যে আমার নয় ওর দোষ, তোমরা ভাবছো আমার দোষ। যখন তোমরা ভাবছো আমার দোষ, তখন তোমরা শুধরানোরও চেষ্টা করবে, আর সেই চেষ্টাটাই তোমাদের সম্পর্কতে আবার নতুন কিছু ভালো এনে দেওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে। কেমন কেমন কার্ড আছে দেখো, যার কথা তুমি ভেবে দেখছো, প্রথমেই বলবো তার জন্য কোনো কিছু নেগেটিভিটি মাথায় রেখো না। এখানে হয়তো বা তোমরা একে অপরকে মিরর করছো বা তোমার দুজনেরই এনার্জি এরকম হয়ে আছে। এখানে তোমার পার্টনার কনফিউশনে আছে যে তুমি তাকে কতটা মেনে নেবে বা তোমাদের সম্পর্ক কতটা ঠিক হবে, এই কনফিউশনে ভুগছে। যদিও বা সে স্ট্যান্ড নিতে চাইছে, কিন্তু সে কোথাও একটা ভাবছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যতটা স্বচ্ছতা দরকার ততটা কেন আসছে না। যেহেতু তোমাদের মধ্যে একটা ড্যামেজ হয়েছে, ড্যামেজ কার্ড ফার্স্টেই বলছে, যেহেতু তোমাদের মধ্যে যে কোনো কারণে একটা দূরত্ব এসছে, তো সেক্ষেত্রে তোমরা একটুখানি এরকম ফিল করছো যে কি হবে বা কবে হবে বা ঠিক। সেখানে বলবো যে এত কিছু ভেবো না, কোনো নেগেটিভ ভাবনা চিন্তাই এনো না, বরঞ্চ পজিটিভ কিছু ভাবো, সেখান থেকে দেখবে পজিটিভ কিছু হবে। যত পজিটিভিটির সঙ্গে থাকবে তত পজিটিভ হবে। সব থেকে আগে যেটা করবে সেটা হচ্ছে নিজেকে হিল করো, পার্টনারকে হিল করো, নিজেদের এনার্জিকে হিল করো। যদি দেখো যে বারবার কিছু খারাপ চিন্তা ভাবনা মাথায় আসছে, যদি দেখো যে বারবার এরম ধরনের স্বপ্ন দেখছো, এরম ধরনেরই ভাইব্রেশন পাচ্ছ, ঝগড়া, রাগ, জেদ, ইগো বা হয়তো ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, ডিলিউশন, ইলিউশন, তাহলে সেখান থেকে আগে নিজেকে চেঞ্জ করো, চেক করে নাও, সেখান থেকে বেরিয়ে যাও, সেখান থেকে সেই ভাবনা চিন্তা থেকে সেখানে স্টপ করে দিয়ে চিন্তা করো ভালো কিছু করার, ইনার ওয়ার্ক করো।
তাহলে করে গিয়ে তোমাদের এই এনার্জিটা শিফট করবে। আমার মন বলছে এনার্জি শিফট করবে, দেখা যাক কার্ড কতটা কি বলে। আমার মনে তো হচ্ছে যে এনার্জি শিফট করবে। আপাতত তোমাদের হয়তো এরকম এনার্জি নয় আছে, নয়তো খুব কিছুদিন আগে হয়তো ছিল, কিন্তু এনার্জি ভালো দিকেই শিফট করবে। এবার দেখা যাক কার্ড কি বলে। প্লিজ জানছি, একদম সঠিকটা বলারই আমি চেষ্টা করব। আমি সেটাই ভাবছিলাম, তুমি যেভাবে তাকে বুঝতে পারো, তুমি যেভাবে তাকে ভালোবাসো, অন্য কেউ অন্য কারোর থেকে সে ফিলিংসটা সে পায় না, বা তোমাকে যে সেভাবে বুঝতে পারে বা তোমায় যে সেভাবে ভালোবাসে, অন্য কোথাও গিয়ে সে কারোর সঙ্গে এতটা অ্যাটাচড হতে পারে না। কোথাও একটা তুমি সবার থেকে আলাদা, তোমার ভাইব্রেশনটা সবার থেকে আলাদা, না তো তোমার ভাইব্রেশনের সঙ্গে কারোর ভাইব্রেশন ম্যাচ হয়। তার জন্যই এতটা অস্বস্তি যে যেখানে আমরা এতটা অ্যাটাচড এবং যেখানে আমাদের সম্পর্কটা এতটা গভীর, তার মধ্যে কেনই বা কনফিউশন, ঠিক আছে, কেনই বা ড্যামেজ, এই কার্ডগুলো কেন আসছে? কেননা এখানে তোমরা অন্য কারোর সঙ্গে তোমাদের এই ভাইব্রেশনটা এতটা ম্যাচ করতে পারো না যতটা নিজেদের সাথে তোমরা মেলাতে পারো, মানে একে অপরের সাথে তোমরা এতটা একে অপরকে বুঝতে পারো, এতটা বোঝাপড়া তোমাদের অন্য কোথাও গিয়ে না তো করা সম্ভব, না তো তোমাদেরকে এতটা বোঝা সম্ভব অন্য কারো। তার জন্য তোমাদের যখন দূরত্ব আসে তোমরা খুব অস্থির হয়ে পড়ো যে এই সম্পর্কটা যদি না থাকে তাহলে এই মতন সম্পর্ক আর আমার পক্ষে হওয়া সম্ভব না কোথাও। যেটাই আমাদের কাছে দামি সেটাকে আমরা হারাতে ভয় পাই, ঠিক আছে? তো তোমার পার্টনারের কাছে তুমি খুব দামি, তাই জন্য সে তোমাকে হারাতে ভয় পায়। এটা তোমার জন্য বলছি, তার জন্য বলছি, এনার্জি অন্তত সেটাই বলছি যে তুমি যেভাবে তাকে বুঝতে পারো বা তোমাদের যেভাবে বন্ডিং আছে সেটা অন্য কোথাও হওয়া সম্ভব নয় বা হয় না, তার পক্ষে হয়ে ওঠে না। ভালো সম্পর্ক সবসময় তো একটা জায়গা থাকে আলাদা, হয়তো অনেক সম্পর্ক হয় কিন্তু সেটার মতো আর হয় না। রিইউনিয়ন, ঠিক আছে? আমার মনেই হচ্ছিল যে শিফট করবে এনার্জিটা। দেখো তোমার তোমার পার্টনার চাইছে রিইউনিয়ন, ঠিক আছে? Come back to each other. তোমরা আবারও একে অপরের কাছে ফিরতে চলেছো, দুজনেই চেয়েছো সম্পর্কটাকে কন্টিনিউ করতে। আর যেটার জন্য তোমরা এতটা কনফিউশনে ভুগছো, এতটা অস্বস্তিতে ভুগছো, তার কারণ হচ্ছে এটাই। তোমারও চাই এই সম্পর্কটা কন্টিনিউ করুক বা থাকুক তোমার জীবনে, তোমার পার্টনারেরও চাই এই সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চায়, একে অপরের জীবনে থাকো তোমরা, সেটা চায়। আর যখনই সেটা অস্বস্তি হয়, তোমার জীবনের মধ্যে একটা অস্বস্তির সৃষ্টি হয়, দুজনেই বিরক্তি লাগে, ভালো লাগে না। আবার যখন তোমরা দুজনে একে অপরের কাছে আসো, আমি এখানে এনার্জি দিয়ে বলছি, তখন তোমরা খুব ভালো ফিল করো, যে ফিলিংসটা একবারে তোমাদের মনে ফিলিংস এবং শুধু তাই না, দুজনকেই খুব আনন্দ দেয়। তো যার কথা ভেবে আমাদের মুখে হাসি আসে বা যার কথা ভাবলে আমাদের মনটা খুশি হয়, জানতে হবে তার এনার্জিটা আমাদের জন্য সেরকমই আছে। তাই জন্য তার মনে কোনো খারাপ কিছু নেই বলে আমাদের মনেও তার জন্য সেরকমভাবে খারাপ বা কিছু আসে না। তো এখানে তোমরা রিইউনিয়ন চাইছো, তোমরা চাইছো কন্টিনিউ, we will always, ঠিক আছে? তোমরা একসাথে সবসময় থাকতে চাও, যেখান থেকে তোমাদের বিচ্ছেদ না হোক। একসাথে থাকা মানে আমি এখানে এক বাড়িতে থাকা বলছি না, এক বাড়িতে থেকেও অনেক সময় আলাদা হয়ে থাকে মানুষ। এখানে আমি বলছি মনের সাথে, ঠিক আছে? আর এখানে তোমরা চাইছো আবার একে অপরের জীবনে ফিরতে, ওই জন্য এসছে come back to each other, তোমরা আবারও একে অপরের কাছে ফিরতে চলেছো। তোমরা একে অপরকে নিয়ে ওভার থিঙ্কিংও করো, ঠিক আছে? মাঝে মাঝে স্ট্রেস ফিল করো, যেহেতু তোমাদের একটা দূরত্ব এখন তো চলছে, চাইছো তোমরা রিইউনিয়ন, চাইছো তোমরা সবকিছু ভালো হয়ে যাক। যেহেতু তোমাদের মধ্যে একটা দূরত্ব আছে, সেটা তোমাদের একটা স্ট্রেস হিসেবে আছে, ভালো লাগছে না, অস্বস্তি ফিল হচ্ছে, কেন কবে সব ঠিক হবে, উদ্দেশ্য হচ্ছে এটাই। তো অতি অবশ্যই তোমরা মন থেকে চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে কোনো ড্যামেজ কিছু না থাক, কোনো রকম কোনো অসুবিধা না থাক, তোমাদের এই সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব না থাক। তুমি যার কথা ভেবে দেখছো সে তোমার কথা ঠিক এরমভাবেই ভাবছে। তোমাদের সম্পর্কের মধ্যে সে খুব ভালো বন্ধুত্ব চায়, হ্যাঁ বন্ধুত্ব থেকেও অনেক ভালো এই সম্পর্কটা, কিন্তু সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে বন্ধুত্ব অতি অবশ্যই চায়। সে একে অপরের সঙ্গে তোমার সঙ্গে যুক্ত হতে, তোমার সঙ্গে কানেক্ট করতে, কোথাও না কোথাও তারও মনে হয় যে অতি অবশ্যই দরকার এই সম্পর্কটাকে কন্টিনিউ করা। কারণ তোমরা এখান থেকে কোনো রকম কিছু না কিছু আগে বুস্ট আপ হও, এনার্জি পাও, এগুলো তোমরা বুঝতে পারো। আর বুঝতে পারো বলেই তোমাদের একটা মন থেকে কোথাও একটা দূরত্ব হলে অস্বস্তি সৃষ্টি হয়। আবার যখন তোমরা একসাথে থাকো তোমাদের মনটা খুব খুশি থাকে, মনে হয় খুব কাছে মানুষ আমাদের কাছে আছে। আর দূরত্ব এলে তোমাদের যেটা মনে হয়, মনটা তখন মুডটা অফ থাকে, মনে হয় খুব কাছের মানুষ কেউ একটা দূরে আছে। আর একটা কার্ডই নেব। দেখো, একটা মানুষের জীবনে অনেক মানুষ থাকতেই পারে, খুব স্বাভাবিক, কিন্তু এইরকম ধরনের সম্পর্ক নিশ্চয়ই এক একজনের জীবনে 10টা করে থাকবে না, সেটা সবসময় স্পেশাল হয়। আর আমি এখানে একসাথে একসঙ্গে মানে এটা বলছি না যে এক বাড়িতে। অনেক সময় কি হয়, এই একসাথে একসঙ্গে এই কথাগুলো শুধুমাত্র কথার কথা হয়েই থেকে যায়। একসঙ্গে একই বাড়িতে থেকে হয়তো দুটো মানুষ দুরকম ভাবে বাঁচছে, চলছে সবকিছু ওপর থেকে, কিন্তু ওই চলছে, একসঙ্গে একটা কথা হয়ে গেছে। অনেক সময় একসাথেও কোথাও যাওয়া হলো, ওই একসাথেটা হয়তো ওই এক গাড়ি করে যাওয়াটাই রয়ে গেল, কিন্তু একসাথে বলতে ঠিক যেটা বোঝায় সেটা ঠিক হয় না। তার মানে একসাথে একসঙ্গে কথাগুলো তখনই প্রাণ পায় যখন সেখানে অনুভূতি থাকে, আর অনুভূতিহীন এই একসাথে একসঙ্গে কথাগুলো শুধুমাত্র একটা ট্যাগ হিসেবেই থেকে যায়, যে একই বাড়ি থেকে বেরোলো আর একই গাড়িতে করে গেল, গন্তব্য একই জায়গা, সেটাকে একসাথে বলা হয়। অ্যাকচুয়ালি সেটা তো একসাথে নয়, সেটা একসঙ্গের মধ্যেও পড়ে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এগুলোকে একসাথে বা একসঙ্গে বলা হয়। কেন অনুভূতিতেই সম্পর্ক বাঁচে, আবার অনুভূতিহীন হলে সম্পর্ক মরে। এখানে তোমার দুজনেই মনে হয় যে তোমাদের আওয়ার লাভ is always, ঠিক আছে, এবং এটা সব থেকে ডিপেস্ট মনে হয় তোমাদের, এবং কোথাও একটা মনে হয় যে ডেস্টাইন, ডেস্টাইন কানেকশন। তো অতি অবশ্যই দেখো তোমাদের এখানে তোমরা একে অপরের সঙ্গে যখন থাকো তোমরা ভীষণভাবে কানেক্টেড ফিল করো। আমি যেটা এক্ষুনি বলছিলাম যে একসাথে মানে একসাথে বসার কথা বলছি না, তোমরা কানেকশনটা ফিল করো, যেটা ফিল করো মন থেকে ফিল করো। সম্পর্ক বাঁচে মনে, না তো ব্রেনে আর না তো বাইরের জগতে, অ্যাকচুয়ালি বাঁচে হচ্ছে মনে। যে সম্পর্ক মনে বেঁচে থাকে সেই সম্পর্ক সবসময়তেই প্রাণ থাকে, আর যে সম্পর্ক মন থেকে মরে যায় সেই সম্পর্ক পাশে থাকলেও ওই সেটা তখন আর দামির মধ্যে থাকে না, ঠিক আছে? ওই একটা সম্পর্ক, নামের সম্পর্ক। এখানে তোমরা এতটা কেন ভেঙে পড়ো, তোমরা একে অপরের কাছ থেকে দূরে গেলে বা কিছু, তোমাদের জীবনে আর কেউ নেই, কোনো সম্পর্ক নেই না, এরকম ব্যাপার নয়।
তোমরা অ্যাকচুয়ালি একে অপরের সঙ্গে এতটা কানেক্টেড যে তোমরা একে অপরের সঙ্গে না থাকলে তোমাদের মনে হয় যে কোথাও একটা তোমরা আলাদা, বা তোমাদের জীবন থেকে অনেক কিছু দামি হারিয়ে গেছে বা সরে গেছে, সেইটা তোমাদের খুব বারবার একটা অস্বস্তি ফিল করা, যেটা তোমাদের পরিপূর্ণতা পেতে দেয় না, সেইখানে গিয়ে তোমাদের একটা এফেক্ট হয়। তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সেই মুহূর্তে কি ভাবছে, এক তো তোমরা একে অপরকে দোষ না দিয়ে নিজেদেরকে দোষ দিচ্ছ, তার জন্য তোমরা একটা চেষ্টাও করছো রাস্তা বের করা, যে রাস্তা থেকে তোমরা একটা ভালো কিছু বের করে আবার সঙ্গে তোমরা চলতে চাও। এছাড়া এখানে তোমরা যে তোমাদের দূরত্বটা তোমাদের খুব কষ্ট দিচ্ছে, একটা পেইনফুল সিচুয়েশন দিয়ে দিয়েছে তোমাদেরকে, যেটা থেকে তোমরা বেরোতে চাও। কনফিউশন থাকতে চাও না, কনফিউশনে থাকতে চাও না, কারণ এখন তোমরা কনফিউশন চাওই না, কোনো কনফিউশন তোমাদের সম্পর্কে থাক তোমরা সেটা চাওই না, তোমাদের অস্বস্তি ফিল করে। কেননা এখানে অতি অবশ্যই তোমরা একে অপরকে ভীষণভাবে তোমরা কানেক্টেড ফিল করো, তোমরা কোথাও দেখো তোমরা একে অপরের পরিপূরক। এখানে তোমরা রিউনিয়ন চাইছো যে আবার তোমাদের নতুন করে সম্পর্কটা শুরু হোক এবং তোমরা একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাও। সেটা মাঝে মাঝে ভাবতে গিয়ে তোমরা ওভার থিঙ্কিং করো যে কিভাবে হবে, কি করে হবে, এগুলো হয়তো সারাদিন ধরে ভাবছো না, তার মানে যে কোনো দায়ী দায়িত্ব কর্তব্য করছো না সেটা নয়, সবকিছু করার মধ্যে হয়তো কন্টিনিউ এই ভাবনাটা চলছে। আর এখানে দেখো তোমরা এটাও জানো যে এই কানেকশনটা ডেস্টাইন কানেকশন, এমনিতে আসেনি, কিছু কারণ আছে, কিছু পারপাস আছে, তাই জন্য তোমরা একে অপরের সঙ্গে মিট করেছো, কোনো সোল পারপাস আছে। অদ্ভুত টান অনুভব করো যে টান বলে বোঝানো যাবে না, যে টান অনেক দূরে থেকেও কোনো কাছের মানুষের জন্য হয়, তো ঠিক সেরকম একটা টান অনুভব করো। তোমরা একে অপরের জীবনে হয়তো মুখে একটা হাসি ফোটানোরও কারণ, অনেক দুঃখের মধ্যে থেকে অনেক কিছু স্ট্রেসের মধ্যে থেকেও তোমরা একে অপরের কথা যখন ভাবো বা ফিল করো, তোমাদের মনে হয় একটা মুখে একটা হাসি আসে বা কোথাও থেকে একটা এনার্জি তোমরা পাও, কারণ তোমরা এখানে এনার্জি এক্সচেঞ্জ করো, জানতে হোক অজান্তে হোক, যেহেতু কানেকশনটা ডিপ তোমাদের এটা হয়ে যায়। তো এই মুহূর্তে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে তো একটা দিক দিয়ে বলি হ্যাঁ হচ্ছে সে পজিটিভ আছে, এখানে নেগেটিভ কিছু ভাবনা চিন্তা নেই। তবে হ্যাঁ, এখানে তুমিও এবং সে দুজনেই কিছুটা ডিস্টার্ব আছো, তার জন্য বলবো হিল করো, নিজেকে হিল করো, পার্টনারকে হিল করো, যতটা পারবে একে অপরের সঙ্গে কানেক্ট করার চেষ্টা করো, ঠিক আছে? আর যতটা পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো। এতে কি হবে, তোমাদের যে যা কিছু সমস্যাগুলো সেগুলো আস্তে আস্তে হিল হতে থাকবে। আর সমস্যা এসে গেলে কখনো সেটাকে জোর করে তক্ষুনি হিল করবে এরকম ভাবা ব্যাপার নেই। যেমন শারীরিক ক্ষতকেও সময় দিতে হয়, সময়ের সাথে সাথে মেলায়। সম্পর্ক তো যদি ক্ষতি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেটাকে একটু একটু করে ভরার চেষ্টা করো, সেটাও ভরে যাবে। দেখবে আগে যতটা ভরাট ছিল তার থেকে হয়তো বেশি ভরাট হয়েছে, কিন্তু একটু সময় দাও, একে অপরকে সময় দাও, বোঝো, একটু কমফর্ট জোন দাও, ব্যাপারটাকে একটু হালকা করে নাও, একটু হাসি ঠাট্টা ইয়ার্কি মজা করো, সব নিয়ে সম্পর্কটাকে সুন্দরভাবে নিয়ে চলার চেষ্টা করো, আর সেখানে বন্ধুত্বটাও খুব ভালোভাবে রাখবে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগেছে প্লিজ লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, পাশে থেকো। নমস্কার।